আমার মেয়েকে ছাড়া কিছুই ভালো লাগে না। লালপরি, তুমি কি পৃথিবীতে গিয়েছিলে? আর আমার মেয়ে কেমন আছে? কতদিন হলো ওকে দেখি না।
হ্যাঁ পরিরানী, আপনার মেয়ে আর ওই রাখাল পুত্র বিয়ে করেছে।
রাখাল বাঁশি বাজানো শুরু করেছে। ওর বাঁশির সুর শুনলে আমার মন ভরে যায়। রাখাল পুত্র আজ আসতে দেরি করছে যে, কোনো সমস্যা হলো না তো?
আজ অনেক দেরি হয়ে গেছে, যাই গরুগুলোকে তাড়াতাড়ি মাঠে রেখে বাঁশি বাজানো শুরু করি।
ওই তো এসেছে রাখাল পুত্র, এখন ওর বাঁশির মিষ্টি সুর শুনতে পাবো আমি।
যাই ওখানে বসে আমার বাঁশি বাজানো শুরু করি।
রাখাল বাঁশি বাজানো শুরু করেছে। ওর বাঁশির সুর শুনলে আমার মন ভরে যায়।
অনেকক্ষণ তো বাঁশি বাজালাম, এবার একটু ঘুমিয়ে নেই।
ওই দেখ রাখাল ঘুমাচ্ছে।
এই সুযোগে চল ওর একটা গরু নিয়ে আমরা পালাই।
হ্যাঁ চল।
রাখালের গরুটা নিয়ে পালাতে চাইছে ওরা। আমি থাকতে ওর কোনো ক্ষতি হতে দেব না। দাঁড়াও, এখনই দেখাচ্ছি।
ভালো করে ধর গরুটাকে, যেন কোনো শব্দ না করে, না হলে রাখালের ঘুম ভেঙে যাবে।
রাখালের গরুটা নিয়ে কোথায় যাচ্ছ তোমরা?
আরে এখানে আবার পড়ি এলো কোথা থেকে?
ভালোই ভালোই গরুটাকে রেখে যাও বলছি।
না হলে কি করবি? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? এই পরিটাকেও ধর।
এই লোক তিনটে কে আর পরি এখানে কি করছে?
আপনার ঘুম ভাঙানোর জন্য আমি দুঃখিত। এই লোক তিনটে আপনার গরু চুরি করতে গিয়েছিল, তাই ওদেরকে আমি জাদু করে দিয়েছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি না থাকলে আমার গরুটা আজ হারাতাম। আমি এখনই চোর তিনটে শাস্তির ব্যবস্থা করছি।
আমি আজ আসি তবে, এরপর থেকে আপনি সাবধানে থাকবেন।
কি রে, আজ এত তাড়াহুড়ো করে গরুগুলো চড়াতে যাচ্ছিস যে? কাল তো যেতেই চাইছিলি না।
না মানে বাবা, অন্য একটা কাজ আছে তাই।
তোর লক্ষণ তো সুবিধা দেখছি না। ঠিক আছে যা।
আজ তাড়াতাড়ি এখানে এলাম কালকের ওই পরীটাকে দেখার আশায়, কিন্তু পরীটাকে তো কোথাও দেখছি না। আজও যদি ওই পরীটার সাথে দেখা হতো খুব ভালো হতো।
রাখাল পুত্র আজ তাড়াতাড়ি এখানে, দেখে তো মনে হচ্ছে কারোর জন্য অপেক্ষা করছে। আমি গিয়ে জিজ্ঞেস করি কার জন্য অপেক্ষা করছে।
আপনি এসেছেন, এতক্ষণ আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আমার জন্য কেন?
না মানে আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে, এরপর থেকে আমরা রোজ এখানেই দেখা করব।
আমার মেয়ে কোথায়? ইদানিং তো পরিরাজ্যে ওর দেখাই পাওয়া যাচ্ছে না।
পরিরানী, একটা দুঃসংবাদ আছে। আপনার মেয়ে পৃথিবীর একটা মানুষের সাথে মেলামেশা শুরু করেছে। সে প্রতিদিনই ওই মানুষের সাথে দেখা করতে যায়।
কি তুমি সত্যি বলছো? আমি এত বারবার মানা করার পরেও প্রিয়া এই কাজ করছে?
হ্যাঁ পরিরানী, আমি কাল পৃথিবীতে গিয়েছিলাম, তখন নিজের চোখে আপনার মেয়েকে রাখাল পুত্রর সাথে মিশতে দেখেছি। প্রিয়া হয়তো এখনো ওই রাখাল পুত্রের সাথেই আছে।
কে সেই রাখাল পুত্র? আমাকে এক্ষুনি ওর কাছে নিয়ে চলো।
তোমাদের পরিরাজ্য দেখতে মনে হয় অনেক সুন্দর। আমাকে একদিন তোমাদের দেশে নিয়ে যাবে?
আচ্ছা নিয়ে যাব, তবে তোমাকে লুকিয়ে নিয়ে যেতে হবে, কারণ পরিরাজ্যে যে মানুষের প্রবেশ নিষেধ।
নিষেধ কেন?
আমার মা পরিরাজ্যের রানী, সেই কারণে।
প্রিয়া, তুই কি করছিস?
মা, তুমি এখানে কিভাবে আসলে?
আমার কথা বাদ দে, এই ছেলেটাকে তুই ওর সাথে কি করছিস?
রাগ করবেন না, আমি আপনার মেয়ে প্রিয়াকে অনেক ভালোবাসি। আপনার অনুমতি থাকলে আমরা দুজন বিয়ে করতে চাই।
তুমি চুপ থাকো, আমি তোমার কাছে কিছু শুনতে চাই না। প্রিয়া, আমি তোকে এত বোঝানোর পরেও, এত সাবধান করার পরেও তুই আমার মতন একই ভুল করছিস।
ও অনেক ভালো মা, বাবার মতন নয়।
সব মানুষই এক, ধোকাবাজ। তুই এখনই আমার সাথে চল, আজ থেকে তোর পৃথিবীতে আসা বন্ধ।
না মা, আমি ওকে ছেড়ে কোথাও যাব না, দরকার পড়লে আমি পৃথিবীতেই থাকবো।
কি বলছিস এই সব? তুই জানিস না, যত বেশি দিন এই পৃথিবীতে থাকবি তত তোর জাদু ক্ষমতা কমে যাবে, তখন আর তুই নিজে নিজে পরিরাজ্যে ফিরে যেতে পারবি না।
জানি মা, যেখানে রাখাল পুত্র নেই সেখানে আমি আর যেতেও চাই না।
তোকে আমি এত কষ্ট করে বড় করেছি তোর মুখে এই কথা শোনার জন্য? ঠিক আছে, তুই যখন সিদ্ধান্ত নিয়েই নিয়েছিস তাহলে তুই এখানেই থাক। লালপরি, চলো এখান থেকে।
প্রিয়া, আমার জন্য তুমি তোমার মাকে এইভাবে কষ্ট দিলে?
আমাদের ভালোবাসা কখনোই মেনে নিত না, সে সব মানুষকে ঘৃণা করে।
কেন? মানুষরা তার কি এমন ক্ষতি করেছে?
মা যখন আমার বয়সে ছিল তখন সেও আমার মতন একজন ভুল মানুষকেই ভালোবেসেছিল, সবার মতের বিরুদ্ধে গিয়ে।
সেই মানুষটা কি তোমার বাবা?
হ্যাঁ, মা যেন তার ক্ষমতা না হারায় আর পরিরাজ্যেও দেখাশোনা করতে পারে, তাই সে বাবাকে পরিরাজ্যে এনেছিল। কিন্তু আমার বাবা মার বিশ্বাসের দাম রাখেনি।
কি করেছিল তোমার বাবা?
আমার মার সাথে তার সম্পর্ক রাখার মূল উদ্দেশ্য ছিল পরিরাজ্যের জাদুর ফলে রসের বোতলটা চুরি করা, যেটা খেলে সে চিরযৌবন থাকবে। অন্য পরীদেরকে আহত করে বাবা সে বোতলটা চুরি করে পরিরাজ্য থেকে পালিয়ে যায়। এরপর আর সে আমাদের কোনোদিনও সামনে আসেনি। তখন থেকে মা পরিরাজ্যে মানুষের নিষেধ করে দেন।
খুবই দুঃখজনক ঘটনা, চিন্তা করো না, আমরা তোমার মাকে দেখিয়ে দেব যে সব মানুষ খারাপ হয় না।
আমার মেয়েকে ছাড়া কিছুই ভালো লাগে না। লালপরি, তুমি কি পৃথিবীতে গিয়েছিলে? আর আমার মেয়ে কেমন আছে? কতদিন হলো ওকে দেখি না।
হ্যাঁ পরিরানী, আপনার মেয়ে আর ওই রাখাল পুত্র বিয়ে করেছে, আর পিয়া সাধারণ মানুষের ভেসে জীবনযাপন করছে।
আমার মেয়ের এত জাদু ক্ষমতা থাকার সত্ত্বেও ও সাধারণ মেয়ের মতন জীবনযাপন করছে কেন? লালপরি, তুমি এখনই আমাকে আমার মেয়ের কাছে নিয়ে চলো।
হ্যাঁ পরিরানী, চলুন।
তোমার এত জাদু ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি যে কেন এত কষ্ট করো?
মাকে তো আমি বলে দিয়েছি আমি আর পরিরাজ্যে ফিরে যাব না, এখানে মানুষের মতন স্বাভাবিক জীবনযাপন করব। তাই এখন থেকেই অভ্যাস করে নিচ্ছি যেন পরে আমার মানিয়ে নিতে কোনো কষ্ট না হয়।
সত্যি আমি খুবই ভাগ্যবান, তোমার মতো মেয়ে আর হয় না।
দেখছেন পরিরানী, ছেলেটা কিভাবে আমাদের পিয়াকে বশ করে ফেলেছে আর আমাদের পিয়াকে দিয়ে কষ্ট করাচ্ছে।
ঠিক বলেছো, এটা তো কেবল শুরু। না জানি আমার মেয়ের জীবনে আরো কত দুঃখ অপেক্ষা করছে। লালপরি, তুমি আমার মেয়েকে এখান থেকে নিয়ে যাওয়ার কোনো উপায় বের করো। আমি আমার মেয়েকে কষ্টে থাকতে দেখতে চাই না।
হ্যাঁ পরিরানী, আমি আগে থেকে সব প্রস্তুতি নিয়ে এসেছি, আপনি শুধু দেখুন আমি কি করি।
ঠিক আছে, আমি তোমার ভরসা রাখলাম, তুমি তোমার কাজ ঠিকভাবে করো।
রাখাল পুত্র, বাড়ির বাইরে একটুকু বেরিয়ে এসো তো।
আরে আপনি না সেই লালপরি পিয়ার মায়ের সাথে এসেছিলেন? দাঁড়ান, আমি এখনই পিয়াকে ডেকে দিচ্ছি।
পিয়াকে ডাকতে হবে না, আমি তোমার সাথে দেখা করতে এসেছি।
আমার সাথে কিন্তু কেন?
পিয়ার মা তোমার সাথে দেখা করতে চাই। তোমাদের সম্পর্কটা তিনি হয়তো মেনে নেবেন, কিন্তু তার আগে তিনি তোমার সাথে কিছু কথা বলতে চায়।
এটা তো খুব খুশির সংবাদ। মা কোথায়? এখনই তাকে ডাকুন।
একটু অসুবিধার কারণে তিনি এখানে আসতে পারেনি। তুমি এই ফলটা খেয়ে নাও, তাহলে পরিরাজ্যে গিয়ে পিয়ার মাকে দেখতে পাবে।
ঠিক আছে, আমি এখনই খেয়ে নিচ্ছি।
কি হলো তোমার? মাটিতে এরকম ভাবে শুয়ে আছো কেন?
তাই তো, আমি যেন কোথায় যেতে চেয়েছিলাম মনে পড়ছে না। যাই হোক, ঘরে চলো।
তুমি আগে হাত মুখ ধুয়ে এসো।
তুই আমাকে আদেশ দিচ্ছিস কি করতে হবে? তোর কথা না শুনলে কি করবি তুই?
তুই বৌমার সাথে এইভাবে কথা বলছিস কেন? ওর কাছে ক্ষমা চা।
আমি ওর কাছে ক্ষমা চাইবো? হুম, কখনোই না। আর তোর এত বয়স হয়ে গেছে তবুও তুই মরিস না কেন? আমাদের মাঝে কথা বলতে আসিস আবার?
বাবাকে এসব কি বলছো? তুমি পাগল হয়ে গেছো নাকি?
এ কি করলি তুই? বউয়ের গায়ে হাত তুললি?
বেশ করেছি, তুই এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা, তোর মুখও দেখতে চাই না আমি। অনেক সহ্য করেছি তোকে, ঘরের একটা কাজও ঠিকভাবে পারিস না। তোর মতো মেয়েকে বিয়ে করে আমার জীবন ধ্বংস করে দিয়েছি। তুই আমাকে জাদুমন্ত্র করে ফাঁসিয়েছিস। আমি তোকে ভালোবাসি না, বের হয়ে যা এখান থেকে।
কি হলো প্রিয়া, তুমি কাঁদছো কেন?
লালপরি, তুমি এসেছো? তুমি আর মা ঠিকই বলেছো, সব মানুষই এক, ওরা কেউই ভালো না। আমি আর এখানে থাকবো না।
ভুল তো সবারই হয়, ভালোই হয়েছে তুমি তোমার ভুল খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছো। আমরা আবার পরিরাজ্যে ফিরে যাব, আর কখনো আসবো না।
মা তুমি?
হ্যাঁ, তোর কান্না দেখে আর থাকতে পারলাম না। তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এইটাই আমার জন্য যথেষ্ট। আর কখনো তোকে দূরে যেতে দেবো না আমি।
মা, বাবাকে আমি কিছুই না বলে চলে এসেছি। ওই পাষাণটা বাবার সাথেও খারাপ করেছে। আমি শেষবারের মতন ওখানে আর একবার যেতে চাই।
রানী, আপনি প্রিয়াকে শেষবারের মতন ওখানে পাঠাতে পারেন? আমরা ওর সাথে থাকবো, কোনো সমস্যা হবে না।
তুই আবার এখানে কোন সাহসে এসেছিস?
আমি বাবার সাথে দেখা করতে এসেছি, তোমার সাথে নয়। বাবা, আমার কোনো ভুল থাকলে আমাকে ক্ষমা করে দিন। আমি আর আপনার ছেলের সাথে থাকবো না। আজীবনের জন্য এই পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে যাব। আপনিও চাইলে আপনার এই পাষাণ ছেলেকে ছেড়ে আমার সাথেও যেতে পারেন।
আমার ভুল হয়ে গেছে, আমি যে কেন এমন আচরণ করেছি তোমার সাথে আমি নিজেও জানি না। তোমরা আমাকে ছেড়ে কোথাও যেও না, আর কখনো এরকম করব না আমি।
আশ্চর্য ব্যাপার, জাদুর ফলটার প্রভাব তো কমপক্ষে দুই দিন থাকার কথা। এত কম সময়ের ভিতরে রাখাল স্বাভাবিক হয়ে গেল, আর ওর চোখ দিয়ে জল পড়ছে। কোনো মানুষের মনে সত্যিকারের ভালোবাসা না থাকলে তো এমন হওয়ার কথা না। তার মানে রাখাল সত্যিই আমার মেয়েকে ভালোবাসে। তোমরা এই পৃথিবীতে ভালোভাবে থাকো, আমি তোমাদের দুজনকে মেনে নিলাম। তোমরা থাকো, আমি আসছি।